দেখতেই পাচ্ছেন ছাগলের খামার। তবে এখানে যে শুধু ছাগলের খামার আছে তা কিন্তু নয়, শখের খামারও আছে এবং এটার যিনি স্বত্বাধিকারী চাষি মানিক। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আপনার পাখি তো আগেই আমার কাছে চলে এসেছিল, এটা একটু গল্পটা শুনি।
হ্যাঁ,
মানে এটা কি পাখি, টেম করলেন কিভাবে?
এই পাখিটার প্রজাতির নাম হচ্ছে সানকনিওর। প্যারটেরই অনেকগুলো মানে উপপ্রজাতি আমরা বলতে পারি, সেরকমই একটা প্রজাতি হচ্ছে কনিওর। এইটা হচ্ছে আমার যে বার্ড ফার্মটা, একটু পরে আমরা দেখতে পাবো।
ওটা যাবো আমরা। হুম হুম,
তো আমার ফার্মেরই বাচ্চা, এটাকে ছোট্ট বয়স থেকে আর কি টেম করার উদ্দেশ্যেই ওকে লালন পালন করে বড় করা।
বাহ, বেশ সুন্দর। তো মানিক ভাই, এই যে ছাগলের খামারে তো আমরা আছি, তাই না? এখানে কি জাতের ছাগল আর কি মেইনলি আপনি করেছেন? আর শুরুর গল্পটা বলবেন, কত সাল থেকে শুরু হলো এর যাত্রা?
আমাদের ফার্মটার যাত্রা শুরু 2014-15-র দিকে। আমরা শুরু থেকেই একটা জাত নিয়েই কাজটা করা আর কি। যখন আমি ছাগলের ফার্ম করব চিন্তা করলাম, প্রাইমারি স্টেজে বেশ কিছু ভালো জাত, যেগুলো ইন্টারন্যাশনালি রিকগনাইজড ভালো জাতগুলো ছাগলের, সেগুলো স্টাডি করি। স্টাডি করার পরে হচ্ছে গিয়ে আমি 4টা থেকে 5টা লিস্ট করি জাতের। দেন হচ্ছে গিয়ে ফাইনালি আমি সিলেক্ট করি যে না, শিরোহী নিয়ে কাজ করা যেতে পারে। তো এটা সিলেকশনের পেছনের কারণটা হচ্ছে গিয়ে এইটার কালারটা আশা করি বুঝতেই পারতেছেন, অনেকটাই অ্যাট্রাকটিভ।
হুম হুম, কালারটা বেশ সুন্দর।
সেকেন্ডলি হচ্ছে গিয়ে যে এই ছাগলটা হচ্ছে গিয়ে অনেকটাই ডুয়াল পারপাস, মানে মিট প্রোডাকশনের জন্য ভালো, আবার এটাতে মোটামুটি ভালো মিল্কও পাওয়া।
মিল্কও পাওয়া যায়। কতটুক পরিমাণে হয় আপনার এখানে?
এইটা যদি পিওর ব্রিড হয় তাহলে মোটামুটি বাচ্চা খাওয়ার পরেও 2 লিটারের মতো দুধ পাওয়া যায়, 1.5 থেকে 2 লিটার।
বাচ্চা খাওয়ার পর বাচ্চা হয় কটা করে?
হ্যাঁ, আর আরেকটা তথ্য এখানে দেওয়ার আছে, না হলে অনেকে আবার ভুল বুঝবে। ছাগলের প্রেগনেন্সি টাইম কিন্তু অনেক শর্ট এবং মিল্কিং স্টেজও কিন্তু শর্ট।
শর্ট না,
গরুর মতো 9-10 মাস ধরে আমরা কিন্তু দুধ পাবো না। এই যে দুধের পরিমাণটা আমরা বললাম, এটা মোটামুটি 2 মাস, 2.5 মাস বা 3 মাস পর্যন্ত এরকম পাওয়া যায়। আস্তে আস্তে বাচ্চা বড় হতে থাকে, দুধ কমতে থাকে।
কমতে থাকে,
আর যেটা বললেন যে বাচ্চা কয়টা হয়, তো অধিকাংশ ক্ষেত্রেই 2টা বাচ্চা হয়, 3টা খুব কম হয়।
খুব রেয়ার নাকি?
ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশ ছাড়া ভারতের পশ্চিমবাংলা, আসাম ও অন্যান্য রাজ্যে পাওয়া যায়। তবে ইদানিংকালে আমাদের খামারি কিংবা উদ্যোক্তারা এই ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে বিভিন্ন উন্নত জাতের ছাগল পালনে বেশ আগ্রহী হয়ে উঠেছেন।
তো মানিক ভাই, এই যে যেটা বললেন একটা জাত শিরোহী, সেটা নিয়ে শুরু করেছেন, ছাগিগুলো তো দেখতে পাচ্ছি সব শিরোহী না, হ্যাঁ? তো এটার পেছনের কারণটা কি, মানে আপনি কি কারণে করলেন এটা? পাঠা তো মনে হচ্ছে একটা দিয়েছেন, তাই না, শিরোহী জাতের?
হ্যাঁ, এইটার মূল রিজনটা হচ্ছে গিয়ে শিরোহী জাতটা কিন্তু আমাদের দেশের অরিজিন না, এইটার অরিজিনটা হচ্ছে ইন্ডিয়াতে।
না।
তো স্বভাবত আমাদের দেশে কিন্তু এই ছাগলটা খুব বেশি অ্যাভেলেবেল না, বিশেষ করে পিওর ফর্মের ছাগলগুলো পাওয়া যায় না।
হুম
আর যদি পাওয়া যায় সেগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, এফোর্ড করা সম্ভব না।
হুম
ব্রিড আপগ্রেডেশন একটা কিন্তু, এটা একটা কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি, জাত উন্নয়ন যেটাকে আমরা বাংলায় বলতে পারি। আমাদের দেশে কিন্তু এই জাত উন্নয়নটা গরুর ক্ষেত্রে অনেক আগে থেকে শুরু হয়েছে।
হয়েছে, অনেক হয়েছে, অনেক আগে থেকে। হুম হুম।
তো আমি ওই মেথডটাই আমার ফার্মে এক্সিকিউট করতেছি। তা আমার এখানে বেসটা হচ্ছে শিরোহী স্ট্যান্ডার্ড, যেটাকে আমি ধরছি। আমি শিরোহী জাতটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছি এই 7-8 বছর ধরে। তো এখানে ফিমেলগুলো আমার এখানে দেখতে পাবেন যে কিছু ফিমেল আছে মাল্টি কালারের, মানে শিরোহির বেস কালারের বাইরে। এগুলো কিন্তু সব হচ্ছে ক্রস বা হাইব্রিড আমরা বলতে পারি, অথবা সংকর যেটা বাংলায় বলতে পারি। তো এগুলোতে আমরা কিন্তু পর্যায়ক্রমে পিওরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
তো ভ্যাকসিনেশনগুলো কখন কিভাবে করেন আপনারা?
ভ্যাকসিনেশনটা হচ্ছে গিয়ে ছাগলের জন্য আমরা মোটামুটি 3 থেকে 4টা ভ্যাকসিন করে থাকি। তার মধ্যে প্রথম ভ্যাকসিনটা হচ্ছে পিপিআর। আরেকটা ভ্যাকসিন দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে গোট পক্স, এরপরে হচ্ছে গিয়ে এফএমডি এবং অ্যানথ্রাক্স। এই 4টা ভ্যাকসিন যদি আমরা দিতে পারি ফার্মে, তাহলে কিন্তু মোটামুটি ডিজিজ ফ্রি রাখা যায়।